আগস্টকে শোকের মাস বলতে চাই না, আগস্টকে বিপ্লবের মাস বলি আমি। এবং এই 24-এও জুলাই অভ্যুত্থান না বলে আপনারা আগস্ট অভ্যুত্থান বলবেন, আগস্ট বিপ্লব বলবেন। আগস্ট বিপ্লব, বিপ্লব হয়েছে আগস্টে। আমি জানি না যে জুলাই শব্দটা, জুলাই অভ্যুত্থান শব্দটা কিভাবে আসলো। জুলাইতে শুরু হয়েছে, কিন্তু মূল বিপ্লবটা যখন আসে সেই সময়টাকে আমরা কি পুরা অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর মিলায়ে বলি বিজয় দিবস? আমরা বিজয় দিবস কবে বলি? ডিসেম্বর মাসকে, তাই না? ঠিক একইভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে। এই বিপ্লব হলো আগস্ট বিপ্লব। 1975 সালে একটা নিউজ বের হয়, সেই নিউজের 1975 সালে একটা নিউজ বের হয়, সেই নিউজের কথা ছিল শেখ মুজিবুর রহমানের চেষ্টা এবং সাফল্যের কারণে 74-এর দুর্ভিক্ষে মাত্র 27,000 মানুষ মারা গেছে। মানে কেবলমাত্র শেখ মুজিব শাসন করেছে, তাই মাত্র 27,000 মানুষ 74 সালে মারা গেছে দুর্ভিক্ষে। চিন্তা করতে পারেন, অর্থাৎ ওই সময়ের গণমাধ্যমগুলো কতটুকু বাধ্যগত ছিল যে একটা ব্যর্থতাকেও সফলতা হিসেবে দেখাতে হয়েছে। বাস্তবে ওই দুর্ভিক্ষে প্রত্যক্ষভাবে 1 লক্ষ মানুষ এবং পরোক্ষভাবে প্রায় 4.5 লক্ষ মানুষ মারা যায়। এখন প্রশ্ন হলো যে দুর্ভিক্ষ 74 সালে কেন হলো? 71 সালে যুদ্ধ দুর্ভিক্ষ হলে 72-এ হবে, 73-এ হবে, 74-এ হবে কেন? এইটা সিরাজ শিকদার বলে গিয়েছিল। যখন সিরাজ শিকদারকে শেখ মুজিবুর রহমানের সামনে নেওয়া হলো, তখন সে বলেছিল, আপনার ছেলেকে ব্যাংক লুট করতে বন্ধ করেন, আপনার নেতাকর্মীদেরকে লুটপাট করতে বন্ধ করেন। তখন তাকে শেখ মুজিবুর রহমান মারধর করে এবং শেখ কামাল সিরাজ শিকদারের হাতে গুলি করে তখন, এবং তার পরবর্তীতে তাকে হত্যা করা হয়, হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় ছিল। বাংলাদেশের প্রথম ক্রস ফায়ারের সূচনা শেখ মুজিবের হাত দিয়ে হলো। এই সময় আরো প্রায় 32,000 নেতাকর্মীকে হত্যা করা হয় এবং আইন করে সেই হত্যার বিচার পাবে না ওই পরিবারগুলো, সেটা নিশ্চিত করা হয় যে এই পরিবারগুলো কোনো বিচার পাবে না এবং এই হত্যা শেখ মুজিব সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে। এরকম একটা বর্বর সময়ে পেরেছি। তাহলে শেখ মুজিব মারা যাওয়ার পরে কেন মিষ্টি বিতরণ করলো, কেন নাজাত দিবস পালিত হলো, এটাকে আমরা বুঝতে পারছি? কেন মানুষের মনে কান্না আসলো না, খুশি হলো? মানুষ সত্যি সত্যি মুক্তি পেয়েছিল। সে কারণে আমি আগস্টকে শোকের মাস বলতে চাই না, আগস্টকে বিপ্লবের মাস বলি আমি। এবং এই 24-এও জুলাই অভ্যুত্থান না বলে আপনারা আগস্ট অভ্যুত্থান বলবেন, আগস্ট বিপ্লব বলবেন। আগস্ট বিপ্লব, বিপ্লব হয়েছে আগস্টে। আমি জানি না যে জুলাই শব্দটা, জুলাই অভ্যুত্থান শব্দটা কিভাবে আসলো।
জুলাইতে শুরু হয়েছে, কিন্তু মূল বিপ্লবটা যখন আসে সেই সময়টাকে আমরা কি পুরা অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর মিলায়ে বলি বিজয় দিবস? আমরা বিজয় দিবস কবে বলি? ডিসেম্বর মাসকে, তাই না? ঠিক একইভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে। এই বিপ্লব হলো আগস্ট বিপ্লব। এবং আজকে যেই ছবি সরানোর কথা বলছি, যুক্তি কি? হাসিনা তার বাপের পরিচয়ে যে আমি শেখ মুজিবের মেয়ে, শুধুমাত্র এই একটা ডায়লগে গত 15 বছর শাসন করছে। এই একটা ছবি দেখায় দেখায়, একটা মূর্তি বানায় বানায় শক্তি অর্জন করেছে। 4000 কোটি টাকা। এখানে ভাস্কর দুলাল দাদাকে সামনে রেখেছি, দাদা সাক্ষী দেবে। শেখ মুজিবুরের যে মুরাল বানিয়েছে 117 কোটি টাকা, এটাতে কি 117 কোটি টাকা ব্যয় হয়েছিল? কত ব্যয় হয়েছে? 1 কোটি টাকা পাইছে শিল্পীরা শিল্পকর্মের জন্য, আর অবকাঠামো তৈরি করার জন্য ধরেন 18 কোটি টাকা, 19 কোটি টাকা ব্যয় হয়েছে, সেটার ব্যয় দেখিয়েছে 117 কোটি টাকা। এরকম ভাবে লুটপাট করেছে। এই এক মুজিবকে সামনে রেখে রেখে সকল লুটপাট বৈধ করেছে। যেহেতু মুজিব ছিল লুটপাটের আদর্শ, যেহেতু মুজিবকে লুটপাটে ব্যবহৃত করেছে, আমরা মনে করি এখনো মুজিবের ছবি দপ্তরে দপ্তরে থাকার অর্থ হলো শেখ হাসিনার গণহত্যাকে অস্বীকার করা এবং শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা।